খুব খারাপ সময় যাচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে। বর্তমান সময়টা আর এই মাসটা খুবই খারাপ যাচ্ছে। আমি আজকে সারাদিন বাসার বাইরে ছিলাম, আমি বাসায় ছিলাম না। তারপর যখন বাসায় আসলাম, ইন্টারনেট ওপেন করলাম, তখনই দেখতে পেলাম যে ফেনীতে যে মেয়েটার অগ্নিদণ্ড হয়েছে এবং যাকে ইচ্ছা করে ডিজেল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, সেই মেয়েটি মারা গিয়েছে। আমার কাছে খুবই খারাপ লেগেছে। যদি আমি এর আগে নিউজটা জানতাম অথবা ব্যাপারটা শুনেছি যে মেয়েটাকে জোর করে প্রশাসনিক ভবন থেকে ছাদে নিয়ে তাকে বলা হচ্ছিল, তুমি যে অধ্যক্ষর বিরুদ্ধে অভিযোগ এনেছো সেই অভিযোগটি প্রত্যাখ্যান করতে হবে। মেয়েটা রাজি হয়নি। তার জন্য চারজন বোরকা পরিহিত লোক তাকে তার গায়ে ডিজেল ঢেলে আগুন ধরিয়ে দেয়। আপনারা হয়তো বা ব্যাপারটা জানেন যে মেয়েটার 75% শরীরে আগুনে পুড়ে গিয়েছে। সেই মেয়েটা আজকে রাত্রে 9টায় ঢাকা মেডিকেলে ইন্তেকাল করেছেন। এটা শুধু আমাদের দেশেই পসিবল, আমাদের দেশেই শুধু পসিবল একটা মানুষকে যখন খুশি যেভাবে খুশি মেরে ফেলা। আর যখন এই হত্যাকাণ্ড এগুলোর ফাঁসি হবে, মানুষের সামনে ফাঁসি দেওয়া হবে কোনো বিচার কার্য ছাড়া, তাহলেই কিন্তু আমাদের দেশটা আরও অনেক এগিয়ে যেত। কেউ সাহস পেত না কারো বিরুদ্ধে কারো অন্যায়ভাবে কোনো প্রতিহত করার ইয়ে পেত না। আপনি জানেন যে আইনের বেড়াজালে কিন্তু অনেকে বের হয়ে যায়, মনে করে যে আমাদের হাতে আইন আছে, আমাদের হাতে শক্তি আছে। যে মানুষটার বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ উঠেছে তিনি ওই মাদ্রাসার একজন প্রধান অধ্যক্ষ। এই ঘটনায় যখন মেয়েটি অভিযোগ করে, তারপর থেকে ওই মেয়েটিকে, যে নুসরাত জাহান, তাকে প্রতিদিন তার ভাই মাদ্রাসায় নিয়ে যায় এবং নিয়ে আসে। তার আলিম পরীক্ষা চলতেছিল, একজন পরীক্ষার্থী, তাকে প্রশাসনিক ভবনে থেকে ডেকে ছাদে নিয়ে যাওয়া হয়েছিল। আপনারা হয়তো বা লক্ষ্য করবেন, আপনারা হয়তো বা পত্রিকায় দেখেছেন যে যখন তাকে তার ভাই প্রতিদিন মাদ্রাসায় নিয়ে যায়, কিন্তু ওই দিন যেদিন তাকে আগুনে পোড়া হলো, তার গায়ে আগুন লাগিয়ে দেওয়া হলো, সেদিন কিন্তু তাকে তার ভাইকে মাদ্রাসায় ঢুকতে দেওয়া হয়নি। আর এটা একটা পরিকল্পিতভাবে ছিল যে আজকে মেয়েটাকে হুমকি দেওয়া হবে যে তুমি মামলা উঠায় নাও, যদি মামলা উঠায় না নাও তাহলে তোমাকে শেষ করে দেওয়া হবে। মেয়েটাকে যখন বোরকা পরিত চারজন ডাকলো, মনে করলো কি নাকি, যখন জোরাজুরি করলে ছাদে যাওয়ার পরে জোরাজুরি করে তাকে বলা হচ্ছিল যে তুমি মামলা তুলে নাও, কিন্তু সে তখনই বুঝতে পেরেছিল। কিন্তু সে বলেছে যে আমি তাদেরকে চিনতে পারিনি, কারণ বোরকা পরা ছিল, বোরকা পরালে তো আর কাউকে চিনা যায় না বেসিক্যালি। কিন্তু তার যখন বলল যে অধ্যক্ষের বিরুদ্ধে যে তুমি অভিযোগ করেছো সেই অভিযোগটি তোমাকে তুলে নিতে হবে, এটা তো ক্লিয়ার কে এই ঘটনাটি ঘটাতে পারে। এর আগেও ওনার বিরুদ্ধে এমন অনেক অভিযোগ আছে, উনি অনেক মেয়েদেরকে প্রবণতা দেখায় যে তুমি পরীক্ষা ভালো করতে হলে একটু কিছু করতে হয়। এমনকি অনেক আলেমের মেয়েও কিন্তু ওনার কাছ থেকে রক্ষা পায়নি, অনেকে তার প্রতিবাদ করেনি। কারো না কারো তো প্রতিবাদ করতে হবে। কোনো অন্যায়ের বিরুদ্ধে যদি আপনি প্রতিবাদ না করেন, দিন দিন সেই অন্যায়টা আরও বাড়তে থাকবে, অনেক বাড়তে থাকবে। এই মেয়েটা এখন চলে গিয়েছে, এই মেয়েটার রুহের মাগফিরাত কামনা করি, মেয়েটি অন্যায়ের প্রতিবাদ করেছে। কিন্তু আমার কথা হলো, যার কারণে আজকে এই মেয়েটার মৃত্যু হয়েছে, বাংলাদেশের 18 কোটি মানুষের সামনে প্রকাশ্যে এই মানুষটার ফাঁসি দেওয়া উচিত। তার নামটি আমার মুখে আনতে লজ্জা লাগছে। তার নাম হলো সিরাজ উদ দৌলা। একজন বিখ্যাত মানুষের নামে এই ভণ্ড ভণ্ড একজন শিক্ষক, যিনি কিনা মেয়েদেরকে যৌন সুরসুরি করিয়ে, বিভিন্ন লোভ দেখিয়ে, বিভিন্ন ব্ল্যাকমেল করে বিভিন্ন মেয়েদেরকে হয়রানি করে। তার বিরুদ্ধে যে অভিযোগগুলো মেয়েটি করেছে 100% অভিযোগগুলো সত্য। যদি সত্য না হতো তাহলে কেন বা মেয়েটাকে মৃত্যুর মুখে ঠেলে দিল? একটা জীবিত মানুষকে যদি ডিজেল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়, এর চেয়ে নির্মম মৃত্যু, এর চেয়ে কঠিন মৃত্যু আর কি হতে পারে? আপনি একটু কমেন্ট করে জানাবেন, আপনারা কি এই মানুষটার পাশে চান কিনা, যার কারণে এই ছাত্রীর আজকে মৃত্যুবরণ করতে হয়েছে, যার কারণে দীর্ঘ গত শনিবার থেকে আজকে পর্যন্ত কতই না যন্ত্রণা, কত না কষ্ট। একটা মানুষের যদি 75% আগুনে পুড়ে যায়, সেই মানুষটার কি থাকে? এমনকি মেয়েটাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়ার জন্য সিঙ্গাপুরের ডক্টরদের সাথে কন্ট্যাক্ট করা হয়েছে, কল কনফারেন্সে কথা বলা হয়েছে। কথা বলে হবে কি, তারা বলছে তার পেশেন্টের এখন যে কন্ডিশন, এই কন্ডিশনে সিঙ্গাপুর নিয়ে আসা পসিবল না। তাকে যে ট্রান্সফার করতে যে শারীরিক অবস্থা থাকা দরকার, যেই যতটুকু ভালো থাকা দরকার সেতটুকু ভালো ছিল না। তো আমাদের প্রধানমন্ত্রী তার সকল চিকিৎসা ভার নিয়েছিলেন এবং তিনি কিছুক্ষণ আগে আমি চ্যানেল I অনলাইনে দেখেছি যে তাকে তার মৃত্যুতে গভীর শোকাহত। কিন্তু আমি প্রধানমন্ত্রীকে বলতে চাই যে এই মানুষদের বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে সময় নষ্ট করার কোনো মানে হয় না। এদেরকে জনসমুদ্রের সামনে অলরেডি ফাঁসি দিয়ে দেওয়া উচিত। তার সাথে যারা ছিল, আপনারা হয়তোবা জানেন, যারা অন্যায় কাজ করে, যারা সবচেয়ে খারাপ কাজে লিপ্ত থাকে, অবৈধ কাজ করে, তাদের হাত চারপাশে অনেক শক্তিশালী থাকে, তাদের চারপাশে অনেক প্রশাসনিক লোকও থাকে, তাদের বিভিন্ন লাঠির বল থাকে। কিন্তু এই লাঠির বলের কারণে তারা কিন্তু ওদের সাথে লিয়াজু রাখে। তো এই খারাপ মানুষদের যদি ফাঁসি হয়ে যায়, খারাপ মানুষদের যদি আমাদের সমাজে ফাঁসি হয়ে যায়, তাহলে কিন্তু আমরা একটা ভালো মানুষ ভবিষ্যতে কেউ এই অন্যায় কাজগুলো করতে অনেক অনেক ভয় পাবে। আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন দেশে বিভিন্ন নিয়ম হয়েছে। যেমন কেউ যদি, আমি সেটা নিয়ে একটা ভিডিও বানিয়েছি যে কেউ যদি আপনার কি বলে এটাকে সমকামিতা, তাহলে তাকে পাথর ছুঁড়ে মারা হবে। তা আমাদের দেশে যারা ধর্ষণের সাথে যুক্ত, যারা ব্ল্যাকমেইল করে, বিভিন্নভাবে ধর্ষণ করে, তাদেরকে উচিত জনসমক্ষে এবার ফাঁসি দিয়ে দেওয়া। যখন এমন দুই একটা ফাঁসি হয়ে যাবে, তখন কিন্তু আর এমন সুশ্রীমূলক, যৌন সুশ্রীমূলক ঘটনা আর ঘটবে না। অনেকেই বলবেন, অনেক নারীবাদী দেখেছি, অনেক কথা বলেছেন, অনেক নারীদের ঘটনা নিয়ে সামনে এসেছেন, কিন্তু তারা কেউ এই ব্যাপারটা নিয়ে কি এখনো প্রতিবাদ করেছেন? কেউ কি বলেছেন এই অপরাধীর, এই সিরাজউদ্দৌলার ফাঁসি চাই, এই সিরাজউদ্দৌলাকে ফাঁসি দিতে হবে? আমাদের দেশে অনেক নারীবাদী আছে, কিন্তু তারা তাদের পক্ষের, তাদের সংস্কৃতির কেউ না হলে তারা আন্দোলন করতে আসেন না। কারণ এই নুসরাত জাহান মেয়েটা ছিল একটা মাদ্রাসার ছাত্রী, যে কিনা হিজাব পরতো, যে কিনা বোরকা পরতো, তাকে ধর্ষণ করা হলো কেন? তাকে ব্ল্যাকমেইল করা হলো কেন? আসলে এই মানুষটা অনেক মেয়েদের সাথে, তার এই প্রাতিষ্ঠানিক সুবিধা নিয়ে অনেক মেয়েদের সাথে এসব আকাশ কুকাজ করছে। তারপর আপনি তো 50 জনের কাছে যখন ছুটে যাবেন, 50 জনের কাছে তো আপনার সুবিধা পাবেন না, কারো না কারো তো মানুষ পাবেন যে কিনা আপনার সত্যিকারে প্রতিবাদ করবে, যে কিনা অন্যায়কে প্রশ্রয় দিবে না। এই মেয়েটি অন্যায়কে প্রশ্রয় দেয়নি।
আমাদের এখন উচিত, আমাদের সবার, আমরা যারা এই ঘটনাটি জানি, আমাদের সরকারকে অনুরোধ করা যে এমন মানুষের ফাঁসি দিতে হবে, তা কিন্তু না, তাকে আইনের কাঠগড়ায় দাঁড় করিয়ে সময় পার করে মানুষের দিনের পর দিন আইনজীবীদের হ্যার প্যাচ খাটিয়ে রক্ষা পেয়ে যাবে, এটা হতে পারে না। এবং যে চারজন তাকে ডিজেল মেরে আগুন ধরিয়ে দিয়েছে, তাদের মধ্যে কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে, তাদেরকে রিমান্ডে নিতে হবে, রিমান্ডে নিয়ে প্রচুর শাস্তি দিতে হবে, যেন পৃথিবীতে একটা ইতিহাস তৈরি হয়। বাংলাদেশে কেউ ধর্ষণ করলে এবং কারো ইচ্ছার বিরুদ্ধে কাউকে ধর্ষণ করলে সেটাই কিন্তু ধর্ষণ। আপনি কারোর সাথে কিছু করতে চাচ্ছেন, সেটা যদি সে রাজি থাকে সেটা ধর্ষণ হবে না। তো কেউ যদি কারো বিরুদ্ধে, কারো ইচ্ছার বিরুদ্ধে করে, সেটাই কিন্তু ধর্ষণ। তো আপনি এমন আকাশ কুকাশ করবেন আর রক্ষা পেয়ে যাবেন, ভাববেন যে কেউ আপনার বিরুদ্ধে মুখ খুলবে না, কেউ আপনার প্রতিবাদ করবে না, আর যে প্রতিবাদ করে তাকে একটা হুমকি হামকি দিয়ে মেরে ফেলবেন। এইসব মানুষদেরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া উচিত। যখন এমন ফাঁসি দু একটা ঘটবে চারপাশে, তখন এমন ঘটনা ঘটানোর আগে মানুষ তিনবার ভাববে, তিনবারের জায়গায় 100 বার ভাববে। কিন্তু এখন ভাবে না কেন জানেন? তারা তো ধরাছোঁয়ার বাইরে চলে যেতে পারে, তারা তো আইনের কাঠগড়ার বাইরে চলে যেতে পারে, আইনের মারপিসের টাকা দিয়ে বিভিন্নভাবে তারা রক্ষা পেয়ে যাচ্ছে। তাদেরকে আইনের আওতায় রেখে তাদেরকে প্রোডাকশন দেওয়া দরকার নেই, তাদেরকে সরাসরি ফাঁসি দিয়ে দেওয়া উচিত। এটা হলো আমার ব্যক্তিগত ওপিনিয়ন। আপনাদের কি ওপিনিয়ন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। কারণ আমি চাই না এমন নুসরাতের মতো এমন আরেকটি মেয়ের এভাবে মৃত্যু হোক। এই মেয়েটি শুধু প্রতিবাদ করেছে, এই মেয়েটি শুধু তার বিরুদ্ধে অভিযোগ এনেছে, কারণ ওই মাদ্রাসায় এমন আকাম কুকাম উনি আরও অনেক করেছে, কিন্তু কেউ প্রতিবাদ করেনি। কারণ ওনার এই যে ভয়ভীতি, মেরে ফেলবে, এই করবে সেই করবে। এমনকি আরেকটা অভিযোগ আছে যে উনি পরীক্ষার প্রশ্ন ফাঁস করিয়ে যাদের সাথে বলে যে তোমাদেরকে পরীক্ষার প্রশ্ন দেওয়া হবে, তুমি এটা করো, তুমি যদি এটা করো তোমাকে পরীক্ষায় পাশ করার ব্যবস্থা করে দেওয়া হবে। আর এই মিথ্যা প্রলোভ বিভিন্ন রকম হয় ইয়া ও আছে না, অভিনয় করে মানুষের এই সমস্ত মেয়েদেরকে ভোগ করছে। অনেক মেয়ে আছে যারা ইচ্ছার বিরুদ্ধে তাদেরকে করা হয়েছে, যাদের কোনো ইচ্ছা ছিল না, তাদেরকে ব্ল্যাকমেল করে করা হয়েছে। তো তারা অনেকে কিছু বলতে পারছে না। এমন বাংলাদেশে অনেক ঘটছে, তাদেরকে আমাদের ফাঁসি দিয়ে দেওয়া উচিত, আমাদের সরকারের উচিত তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া। তো যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই শেয়ার করুন, কারণ আপনি শেয়ার করে আরও 10 জন জানতে পারবে। এবং আমাদের সবার উচিত সচেতন হওয়া, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, এমন অন্যায়ের বিরুদ্ধে তাদেরকে ফাঁসি দেওয়া, আমাদের প্রমাণ রেখে দেওয়া, তাহলে কিন্তু পরবর্তীতে কেউ সাহস পাবে না।
একটা সুন্দর মেয়ে, একটা বোরকা পরিত মেয়ে, যে মেয়েটা তো বলেনি যে আমাকে ধর্ষণ করো, আমাকে ধর্ষণ করো। রাস্তা দিয়ে অনেক মেয়ে আছে যারা উল্টাপাল্টা ড্রেস পরে, যাদের ভাবভঙ্গি খারাপ থাকে, কিন্তু একটা মাদ্রাসা পড়া মেয়ে যে কিনা তাকে সে প্রতিবাদ করা, তাকে আগুনে পুড়ে মেরে ফেলতে হবে, তাও মাদ্রাসার ছাদে। বাহ, তোমার পাছায় ঘুষি দিতে মন চায়, শালার পর শালা, আমি যদি পাইতাম আজকে। আরে বিশ্বাস করেন, আমাদের প্রধানমন্ত্রীর কাছে ব্যাপারটা পৌঁছে দেন, আমাদের সকল আইনি প্রশাসন যাতে ওনাকে ফাঁসি দেওয়া হয়, এমন অন্যায় যাতে আর না ঘটে। Thanks for watching. যারা ভিডিওটি দেখেছেন শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবারও প্রতিবাদ করব, আবারও ওর বিরুদ্ধে ফাঁসির অভিযোগ আনবো এবং সবাই একসাথে আন্দোলন করে ওর ফাঁসি কার্যকর করব। তো ভিডিওটি যারা দেখেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। আপনারা যদি আমার পাশে থেকে থাকেন অবশ্যই জানাবেন। Thanks for watching.